আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। লিবিয়া থেকে ফিরেছে ১৭৪ বাংলাদেশি। যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কুলিয়ারচরের র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। ভৈরব থানায় ২১১ কেজি গাঁজা মামলার পলাতক আসামি গ্রেফতার। যমুনা নদীর ভাঙনের পাশাপাশি আখ বিক্রেতা অনিশ্চয়তা, হতাশ চাষিরা। উপকূলে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মোন্থা, ভারতের ৩ রাজ্যে রেড অ্যালার্ট। অলিনের সেঞ্চুরিতে সিরিজে এগিয়ে গেল বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লিবিয়া থেকে দেশে ফিরেছেন আরও ১৭৪ জন বাংলাদেশি। মানব পাচারকারীদের প্রলোভনে পড়ে ওই ইউরোপে যাওয়ার পথে দেশটিতে আটকা পড়েছিল তারা। আজ দুপুরে বুরাক ইয়ারের একটি চার্টার্ড ফ্লাইটে তারা দেশে ফিরেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ফেরত আসা নাগরিকরা ঢাকায় পৌঁছালে বিমানবন্দরে অভ্যর্থনা জানান কর্মকর্তারা। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা প্রত্যাবাসীদের পথ খরচ, খাদ্য সামগ্রী ও প্রাথমিক চিকিৎসা সহায়তা দেয়। লিবিয়ার বাংলাদেশি দূতাবাস, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, দেশটির সরকার এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার IOM এর সহযোগিতায় এই ১৭৪ জন অনিয়মিত বাংলাদেশিকে দেশে ফেরত আনা হলো। এদের অনেকেই দেশটিতে অপহরণ ও নির্যাতনের শিকার হয়েছেন। এবার সিটি কনভেনশন হল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের কুলিয়ারচরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। এই সময় উপজেলা যুবদলের আহ্বায়ক আজহার উদ্দিন লিটনের সভাপতিত্বে ও সদস্য সচিব রফিকুল ইসলাম আলী, পৌর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মুখলেসুর রহমান মঞ্জু ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুল হাসান যৌথ সঞ্চালনার অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট মশিউর রহমান, কুলিয়ারচর উপজেলা বিএনপির সভাপতি নুরুল মিল্লাত, সাধারণ সম্পাদক এম এ হান্নান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ শাহাদাত হোসেন শাহ আলম, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারুকুল ইসলাম ফারুক ও পৌর যুবদলের আহ্বায়ক মাসুদ রানা। কিশোরগঞ্জের ভৈরবে অভিযান চালিয়ে ভৈরব থানায় দায়ের করা ২১১ কেজি গাঁজার মামলায় এজহার নামীয় এক পলাতক আসামিকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ ভৈরব ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ আশরাফ কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলা সদরের বাসিন্দা। গতকাল রাত ৯টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ভৈরব উপজেলা সদরের পঞ্চবটী পুকুরপাড় এলাকার অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়।
এক প্রেস বিজ্ঞপ্তিতে bdchannel4কে বিষয়টি জানান র‍্যাব 14 সিপিসি 2 ভৈরব ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পরিচালক। গ্রেফতার আসামিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত কিশোরগঞ্জে সোপর্দ করা হয়েছে। যমুনা নদীর তীব্র ভাঙনে দিশেহারা হয়ে পড়েছেন জামালপুরের ইসলামপুর উপজেলার আখ চাষিরা। নদী ভাঙনের মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাচ্ছে আখ ক্ষেত, বসতভিটা আর ফসলি জমি। এদিকে স্থানীয় সুগার মিলে আখ না নেওয়ায় চাষিরা পড়েছেন চরম বিপাকে। উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের নতুনপাড়া এলাকায় কয়েকদিন ধরেই যমুনার ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। হঠাৎ নদীর পানি কমে যাওয়ার পর থেকেই দেখা দেয় ভাঙন। কয়েক ঘন্টার ব্যবধানে একের পর এক জমি নদী গর্ভে বিলীন হচ্ছে। স্থানীয় আখ চাষি বাহাজ উদ্দিন আকন্দ জানান, তার ২ একর আখ ক্ষেত সম্পূর্ণ নদীতে বিলীন হয়ে গেছে। একই এলাকার সাইফুল ইসলাম, কামরুল হক ও দুদু মিয়া প্রায় ৫ একর জমির ভাঙনের হারিয়ে গেছে। স্থানীয়দের হিসেবে এ পর্যন্ত প্রায় ৩০ বিঘা আখ ক্ষেত ও ফসলি জমি নদী গর্ভে তলিয়ে গেছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। বঙ্গোপসাগরে উদ্ভূত ঘূর্ণিঝড় মোন্থা শক্তি বাড়িয়ে ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসছে। ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর দিয়ে ঘূর্ণিঝড়টি গত ৬ ঘন্টায় ১৫ কিলোমিটার বেগে উত্তর থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। মঙ্গলবার ভোর ৫:৩০ নাগাদ এটি তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, সকাল ৫টা ৩০ মিনিটে মাছিলিয়পত্তনমের ১৯০ কিলোমিটার দক্ষিণ পূর্বে, কাকিনাড়ার ২৭০ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং ভাইজাগের ৩৪০ কিলোমিটার দক্ষিণ পূর্বে ঘূর্ণিঝড়টি অনুষ্ঠিত হয়। এবার কনস্ট্রাকশন জোন খেলার খবর। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে দুর্দান্ত এক ইনিংস খেললেন কালাম সিদ্দিক অলিন। তার সেঞ্চুরির উপর ভর করে আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দলকে ৫ রানে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। এই জয়ের ফলে ৫ ম্যাচের যুব ওয়ানডে সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেল জুনিয়র টাইগাররা। আজ ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে নির্বাচিত ম্যাচে প্রথমে ব্যাট করে আফগানিস্তান নির্ধারিত ৫০ ওভারে ৯ উইকেটে তোলে ২৬৫ রান। জবাবে ৪৬ ওভার শেষে আলো স্বল্পতার কারণে খেলা থেমে যায়। তখন ডিএলএস হিসেব অনুযায়ী ৫ রানে জয় পায় বাংলাদেশ। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল সংবাদ শিরোনামগুলো আরও একবার।
প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।